লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর ক্লিক করতে ভুলবেন না পৃথিবীর অন্যতম দুর্গম জঙ্গল পাড়ি দেওয়ার ভয়ঙ্কর অভিজ্ঞতায় পড়তে হচ্ছে বাংলাদেশি কিছু তরুণকে পানামা কালাম্বিয়া সীমান্তে পৃথিবীর ভয়ঙ্করতম রুট ড্যারিয়ান গ্যাপ পাড়ি দেওয়া অভিবাসন প্রত্যাশীদের মাঝে আছেন বাংলাদেশিরাও তাদের দাবি দালালদের প্রতারণার শিকার হয় ভুগতে হচ্ছে তাদের অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম এস এর অনুসন্ধানে উঠে এসেছে এমন চিত্র ফ্যাকাশে হয়ে যাওয়া চেহারাতে স্পষ্ট কতটা ধকল গেছে তার উপর দিয়ে এরপরে খাওয়া দাওয়া আজ গত চার দিন থেকে শুধু নদীর পানি খেতেছি তো অনেক কষ্ট আছি ভাই গত এগারো দিন থেকে কোনো ঘুম নেই ভাই গত চার দিন থেকে কোনো খাওয়া দাওয়া নেয় ভাই আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়ার এক মাস পর জুয়েল নামে এই বাংলাদেশের অবস্থান পানামার গহীন জঙ্গলে সঙ্গী আছে বাংলাদেশের আরও কয়েকজন অস্ট্রেলীয় টিভি চ্যানেল এসবিএসের অনুসন্ধানে উঠে এসেছে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীদের এই করুণ চিত্র সড়কপথে যুক্তরাষ্ট্রে ঢোকার লক্ষ্যে এসব তরুণ দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল বলিভিয়া ইকুয়েডর কলম্বিয়া হয়ে পৌঁছেছে পানামায় এখন পাড়ি দিতে হবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলের একটি ড্যারিয়ান গ্যাপ পথে বিষাক্ত সাপ আর ভয়ঙ্কর প্রাণী তো আছেই সেই সাথে মাদক ব্যবসায়ী আর গেরিলাদের অভয়ারণ্য পানামা কলম্বিয়া সীমান্তের এই বন ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়া এসব বাংলাদেশের দাবি প্রতারিত হয়েছেন তারা যে কোনো মূল্যে আমেরিকা যাওয়ার স্বপ্ন থাকলেও জানতেন না এতটা কঠিন পথ পাড়ি দিতে হবে প্রলোভন দেখিয়ে ড্যারিয়ান গ্যাপে নিয়ে আসে দালালরা বিপুল অঙ্কের টাকা না দিলে মারধর এমনকি আটকে রাখার অভিযোগও আছে পানামার একটি এনজিওর হিসেবে গেল দুই বছরে যেসব অভিবাসী জীবনের ঝুঁকি নিয়ে ডেরিয়ান গ্যাপ পাড়ি দেয় তার মধ্যে তৃতীয় অবস্থানে আছে বাংলাদেশিরা বিপদসংকুল রুটের নানা জায়গায় অস্থায়ী আবাসগুলোতে দেখা মেলে বাংলা শব্দের আঁকিবুকি অনিশ্চিত পথে নামার আগে নাম পরিচয় লিখে যান বাংলাদেশিরা ভাই একটা জিনিস কি আমার একটা মনে আছে আল্লাহকে স্মরণ করলে সবকিছু ইনশাল্লাহ সফল হয় ধারণা করা হচ্ছে প্রতি বছর ড্যারিয়ান গ্যাপ পাড়ি দিয়ে মৃত্যু হয় অন্তত দশ হাজার মানুষের এরপরও বছরে কঠিন এই রুট বেছে নেন পঁচিশ হাজার অভিবাসী সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না